সৌদি আরবে সুপার মার্কেটের কাজে যারা আসবেন, ঠিক আছে, বড় বড় সুপার শপ আছে, এগুলা কাজে যারা আসবেন তাদের জন্য স্পেশালি আমার এই ভিডিওটা। আমার ভিডিওতে অনেক ভাই ব্রাদার কমেন্ট করছেন যে ভাই আমি সৌদি আরবে সুপার মার্কেটে কাজে যেতে চাচ্ছি, এখন এই সুপার মার্কেটটা কি সৌদি আরবে আছে? আমি আজকে আপনাদের সাথে কিছু সুপার মার্কেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যেগুলো সুপার মার্কেট সৌদি আরবে অ্যাভেলেবল, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো সুপার মার্কেটের ভিসা নিয়ে ডেফিনেটলি আসতে পারেন নিঃসন্দেহে। বেতন নিয়ে কোনো ঝামেলা নাই, আকামা নিয়ে কোনো ঝামেলা নাই, থাকা খাওয়া কোনো কোনো সমস্যা নাই, ঠিক আছে। কাজ কাম নিয়েও কোনো সমস্যার মধ্যে পড়তে হইব না। এখানে আমার অনেক বাংলাদেশি ভাইয়েরাও কাজ করে, আমার অনেক বাংলাদেশি বোনেরাও এগুলা সুপার মার্কেটে, এগুলো সুপার শপে কাজ করতেছে, ঠিক আছে। তো আমি একটা করে কোনো সুপার মার্কেট বললাম না, পুরো বিষয়টা অনেকগুলো সুপার মার্কেটের নাম বলবো, যারা আপনারা আসতে চান এগুলা সুপার মার্কেটের ভিসা নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এক নম্বরে সৌদি আরবে পান্ডা সুপার মার্কেট, পান্ডা হাইপার মার্কেট, ঠিক আছে। পান্ডা হাইপার মার্কেট এটা হচ্ছে একটা সৌদিয়ান মার্কেট, জায়গায় জায়গায় এই মার্কেটটা আছে, ঠিক আছে। এটা সৌদিয়ান মার্কেট, বেতন টেতন কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। দুই নম্বরে হচ্ছে দানব, দানব হাইপার মার্কেট, দানব সুপার মার্কেট, ঠিক আছে, নামগুলো মনে রাখেন। তিন নম্বরে হইল ফার্ম, ফার্ম সুপার মার্কেট, ঠিক আছে। চার নম্বরে হইল আব্দুল ওতিম, ওতিম মার্কেট, ঠিক আছে। এইগুলো হইল সৌদিয়ান মার্কেট। আর পাঁচ নম্বরে হইল Lulu hyper super market, Lulu hyper, ঠিক আছে। ছয় নম্বরে হইল ছয় নম্বরে হইল Nesto hyper super market, Nesto Nesto hyper super market. সাত নম্বরে হইল মার্কেনসেপ সুপার মার্কেট, মার্কেনসেপ। এখানে কিন্তু ইন্ডিয়ান সুপার মার্কেটও আছে, ঠিক আছে, মার্কেনসেপ। তো আরও অনেক আরও অনেক সুপার মার্কেট আছে, আরও অনেক ধরনের সুপার মার্কেট আছে, তো আপনারা চাইলে আসতে পারেন। তো আমি সবগুলার নাম বললাম না, ঠিক আছে, যেগুলা টপ লেভেলে আছে, অনেক সুপরিচিত, আমি এইগুলার নামই বললাম, আপনারা চাইলে এগুলোর মধ্যে আসতে পারেন, ঠিক আছে। তো যারা যারা আসবেন আসতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আশা করি আপনারা যারা কমেন্ট করছিলেন তাদের প্রশ্নের উত্তর পাইছেন, কমেন্টের রিপ্লাই পাইছেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।